এখানে আমি লোকের বাইকটা উঠোতে চেষ্টা করছে হ্যাঁ নিজে নিজে ওরা পুলিশেরা কোনো পুলিশ ধরে না এখনো ধরবে না তো ওই যে ওই যে উনি ধরতে না বলতেছে ঠিক আছে মানে উনি টাকা দিবেন না জন্য নিজে নিজে উঠাবে কিন্তু এই সিঁড়িটা এমনভাবে তৈরি করা একা একা কেউ বাইকটা তুলতে পারবে না তো ওনাকে কিন্তু হেল্প নিতেই হবে ঠিক আছে ওই যে ওই যে ওই লোকটা ওনাকে মানে দিচ্ছে না কিন্তু উনি দেখা যা দূরতে পারে কি না দৌড়াইতে পারবে না মানে এটা আগে পরে অনেক উঁচা তো এখন যে আমি হেল্প করি কিন্তু এই কলেরা যারা এই জোরা হেল্প করবে না কারণ টাকা ছাড়া হেল্প করবে না এই জুননি মনে উঠে পালাইছে অলমোস্ট এই জুননি উনি উনাকে না बोलतेছে মানে মানুষ কি খারাপ আল্লাহ কই দে গেছে অলমোস্ট আরেকটু বাকি আছে ইয়েস আরেকটু আরেকটু কিন্তু এই যে ওরা দাঁড়া কুলি ওরা ধরবে না কেউ ধরলে তাকেও না বলতেছে যে ধরা যাবে না মানে ওনাদের হেল্প নিতেই হবে এমন একটা অবস্থা লাস্টে ইয়াটা ধরল তাও এই যে কুলির বাচ্চা কুলি ধরবো না কুলির বাচ্চা আর একটু আর একটু ইয়াস ডুবাইতে পারতো ফাইনালি দেখ কুলিগুলা এত খারাপ সদরঘাটের বলার বাহিরে আরও একটা বাইকের প্রতি দুইশো তিনশো টাকা চার্জ করে একশো টাকা দিলে নিবে না এমন একটা অবস্থা